হ্যালো বন্ধুরা আজকে রান্না করব ওই দেখো লাটা মাছ নিয়েছি কলা পাতা চাইনিজ মাছ পুরো জ্যান্ত কোন একটা কাটবো মাছটা কাটছি এখানে মাছটা একদম ঘেঁড়ে নিচ্ছি বালতিতে জল চুপে নিয়েছি কুমড়ো দেখো কচিতা নিয়ে নেবো আর এদিকে একটা কলা পাতা নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ পুরো কচি শাক কোনো সার নেই কিছু নেই পুরো কচি আর সেই লাগবে রান্না করলে চলো ওইদিকে যা আলো লাউ কাটছে ওইটা দিয়েও তাড়াতাড়ি হবে আর আমি এগুলো ফেলাই দেবো উঠে যাচ্ছে উপরে জাল উঠে গেছে ওইটা বসানো হয়ে যাচ্ছে তবন দিয়ে দেবো ওখানে হলুদ দিয়ে দেবো এবার মাখিয়ে নেবো মাখায় নিচ্ছি হলুদটা ভালো করে আর অল্প একটু লাগবে হলুদ তেল দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্যে নাড়ি মিশ্রিত এক চিমটি লবণ দিয়ে দেবো মাছ ছিঁটবে না সেই জন্য লবণ দিয়ে দিলাম আর কয়েকদিন পরে এই পুরো পরিষ্কার করা অল্প এই ছুটির মতো এগুলো থাকবে না শুধু চারটে ছুটি থাকবে পুরো ফাঁকা হয়ে যাবে ভিডিও করে ওই জন্য অসুবিধা হয় সব কিছু তো ভিজো করতে হয় ওই জন্যে আর এই ঢাকা বলে করা যায় না ঢাকা করে দেবো ওই জন্যে লাল করে ভাজা হয়েছে এখন তুলে নব মস্তা কলার পাতায় মাছ ভাজা মাছ দেখতে সুন্দর লাগে খেতেও ভালো লাগে পর পর করে একটু ভেজে নিয়ে আসছি এক এক করে ভেজে সব মাছ এক এক করে সব ভাজা হয়ে গেছে সুন্দর মাথা ছিল মাছের মাথা এগুলো ভাজা হয়ে গেছে কলা পাতা এর ভিতরে একটু তেল দিয়ে দেবো এর আধুনিক কালো জিরে আর শুক্লো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম आओ दिए दो अब को आलून दिए

খেতেও ভাল লাগে চিনি দিলে পাৰে লাউৰ ভিতৰত এই চিনি গুলো দি দিব তাৰিটা নাঙি নেব দি দিলোতে নাঙি নেব ৰচুন কালো দিয়ে どう হলুদ দি দিব আদা লংকা দি দিব চিৰা মাছ গুলিয়ে নেব

তরফে গিয়ে খাচ্ছি আমি ওই শাক অত খাই না অল্প খাই লাল তরফে যখন খাবো খেতে বসে গেছি বলবো খেয়ে কেমন হয়েছে রান্নাটা তো ভালো হয়েছে আমাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা অবশ্যই জানাবা কেমন হয়েছে এই তরকারিগুলো